দালালের ফাঁদে যুবকরা নিঃস্ব। মালয়েশিয়ায় মানবেতর জীবন। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। দালাল চক্রের ফাঁদে পড়ে শেরপুর সদর উপজেলার কুটরাকান্দা গ্রামের ৩২ যুবক মালয়েশিয়ায় মানবেতর জীবনযাপন করার অভিযোগ উঠেছে। এরই মধ্যে পাচারের শিকার চার যুবক নিজ পরিবারের সহায়তায় দেশে ফিরে এসেছেন। তারা হলেন কুঠারাকান্দা গ্রামের সাজিবুর রহমান ও সুজন মিয়া, জঙ্গলদি গ্রামের হাসু এবং সাপমারি গ্রামের তৌহিদুল ইসলাম। এ ঘটনায় ভুক্তভোগী সাজিবুর রহমান ২৮ মার্চ শেরপুর মানব পাচার ট্রাইব্যুনাল আদালতে পাচারকারী চক্রের মূলহোতা আলামিন সহ তার পরিবারের পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছেন। এতে ক্ষিপ্ত হয়ে আলামিনের সহযোগীরা শুক্রবার রাতে ভুক্তভোগী ওই যুবকের ওপর হামলা চালিয়ে তাকে হত্যার চেষ্টা করে। ঘটনার পর থেকে মামলার বাদী সাজিবুর শেরপুর সদর হাসপাতালে ভর্তি রয়েছেন। তার শরীরে বিভিন্ন জায়গায় ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। এদিকে বন্দিদশা থেকে মুক্তি পেতে সরকারের কাছে আকুল আবেদন জানিয়েছে বাকি ভুক্তভোগীদের পরিবার। মামলার বিবরণ ও ভুক্তভোগীদের পরিবার জানায়, কুটরাকান্দা গ্রামের সবজি ব্যবসায়ী আরশাদ আলীর দুই ছেলে অভিযুক্ত আলামিন ও আরমান আলী বেশ কয়েক বছর আগে মালয়েশিয়ায় পাড়ি জমান। কিছুদিন পর দেশে ফিরে তারা মালয়েশিয়ায় একটি শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলেছেন বলে প্রচার করেন। পাশাপাশি অভিযুক্ত আলামিন ব্রেক্স ইনফিনিটি SDN BHD নামের একটি কোম্পানির পরিচালক পরিচয়ে ভিজিটিং কার্ড দেখিয়ে গ্রামের সহজ সরল মানুষের বিশ্বাস অর্জন করে। পরে নিজ মালিকানাধীন প্রতিষ্ঠানে মোটা অঙ্কের বেতনে কিছু লোক নেবে বলে জানায়। এতে ওই গ্রামের সহজ সরল তিন দুই যুবক জমিজমা বিক্রি করে, এমনকি বিভিন্ন এনজিও থেকে ধার করে প্রতিজন ৪.৫ লাখ থেকে ৫ লাখ টাকা তুলে অভিযুক্ত আলামিন ও তার পরিবারের হাতে দেন। ০২৩ সালের জুন থেকে জুলাই মাসের মধ্যে তাদের মালয়েশিয়া পাঠায় অভিযুক্ত আলামিন। মালয়েশিয়া যাওয়ার পর ভুক্তভোগীরা জানতে পারেন, তাদের বিল্ডিং নির্মাণ শ্রমিক হিসাবে মালয়েশিয়ায় পাঠানো হয়েছে এবং সেখানে তাদের মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তাদের বিক্রি করে দেওয়া হয়েছে। পরে সেখানে নির্মাণ শ্রমিক হিসাবে দুমাস কাজ করার পর তাদের কাজও বন্ধ হয়ে যায়। পরে অভিযুক্ত আলামিন তাদের জানান, মালয়েশিয়ায় বর্তমানে কাজ নেই, তাদের কিছুদিন বসে থাকতে হবে। থাকা খাওয়া বাবদ তাদের কাছে আরও ১ লাখ টাকা দাবি করে। এ ঘটনায় যারাই প্রতিবাদ করে তাদের উপর নির্যাতন চালায় আলামিন ও তার চক্রের সদস্যরা। ভুক্তভোগী সাজিবুর অভিযোগে জানায়, মালয়েশিয়ায় একটি ছোট কক্ষে বন্দিদশায় অনাহারে মানবেতর জীবনযাপন করতে হয়েছে। তার সঙ্গে সেখানে পাচার হওয়া তিন দুই যুবক ছিল। অনুসন্ধানে জানা গেছে, ব্রেক্স ইনফিনিটি SDN BHD নামে কোম্পানিটি মূলত একটি রিক্রুটিং এজেন্সি, যার পরিচালক বাপ্পি চৌধুরী, যিনি বর্তমানে মালয়েশিয়ায় বসবাস করেন। তিনি জানান, অভিযুক্ত আলামিন এই এজেন্সির কেউ না। এ বিষয়ে অভিযুক্ত আলামিনের সঙ্গে মোবাইল ফোনে মালয়েশিয়া যোগাযোগ করলে তিনি ভুক্তভোগীদের মালয়েশিয়া আনার কথা স্বীকার করলেও তাদের ফ্যাক্টরিতে চাকরি দেওয়ার কথা অস্বীকার করেন।
তিনি বলেন, ৩২ জনকে নির্মাণ শ্রমিক হিসেবে আনা হয়েছে, তবে প্রত্যেকের কাছ থেকে ৪.৫ লাখ টাকা থেকে ৫ লাখ টাকা নেওয়ার কথা অস্বীকার করেন এবং তিনি স্বীকার করেন বর্তমানে কোনো কাজ না থাকায় তাদের কাজ দিতে পারছেন না। এজন্য তাদের একসঙ্গে রাখা হয়েছে এবং খাবারের ব্যবস্থাও করা হয়েছে। নির্যাতনের অভিযোগ অসত্য বলে দাবি করেন। শেরপুর সদর থানার ওসি তদন্ত মো. শফিকুল ইসলাম জানান, মানব পাচারের বিষয়টি নিয়ে অভিযোগ পেয়েছি এবং মামলার বাদীর উপর হামলার ঘটনায় হাসপাতালে খোঁজখবর নিয়েছি। আমাদের তদন্ত চলছে, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।